সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। চলে এলাম নতুন একটি মাছের ভিডিও নিয়ে। আজকে আমরা দেখব দেশি মাগুর মাছ। মাগুর বাংলাদেশের বহুল পরিচিত মাছগুলোর মধ্যে একটি, যার মূল প্রাপ্তিস্থল দক্ষিণ পূর্ব এশিয়ায়। মাগুর মাছ বাংলাদেশ ছাড়াও Bharat, Myanmar, Thailand, Philippine, Hong Kong, দক্ষিণ চীন ও ইন্দোনেশিয়াতে পাওয়া যায়। এর স্থানীয় নাম মজগুর বা মাগুর মাছ। এটি মূলত গ্রীষ্মকালীন মাছ এবং পানির তাপমাত্রা দশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস এর জন্য উপযুক্ত। মাগুর মাছ সাধারণত পানির তলদেশে থাকে। খাল, বিল, নদী নালা, হাওর বাওড়, ধান ক্ষেতের কর্দমাক্ত পানিতে স্বাভাবিকভাবে বিচরণ করে। আন্তর্জাতিকভাবে এটি ক্যাটফিশ নামে পরিচিত। মাগুর মাছ সাধারণত তিরিশ সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। এর সর্বোচ্চ দৈর্ঘ্য সাতচল্লিশ সেন্টিমিটার মতো হতে পারে। এই মাছের গায়ে কোনো আঁশ থাকে না। মাগুর মাছ প্রধানত পুকুরের তলদেশের খাবার খায়। ছোট অবস্থায় সবুজ কণা ও প্রাণীকণা, আধা পচা পাতা, কীটপতঙ্গ, জলজ প্রাণী খায়। প্রাপ্ত বয়সে বিভিন্ন পোকামাকড়, জলজ উদ্ভিদ, শামুক, ঝিনুক, কাদাবালি ইত্যাদি খেয়ে জীবনযাপন করে। তাছাড়াও বিভিন্ন সম্পূরক খাদ্য হিসেবে যেমন কুড়া, ভুসি, ফিশমিল ইত্যাদিও এরা খেয়ে থাকে। মাগুর মাছের পুষ্টিগুণ ব্যাপক। অসুস্থ রোগীর খাদ্য হিসেবে এই মাছ বহুল পরিচিত। একশো গ্রাম মাগুর মাছে আছে বত্রিশ গ্রাম আমিষ, দুই গ্রাম চর্বি, একশো বাহাত্তর মিলিগ্রাম ক্যালসিয়াম, তিনশো মিলিগ্রাম ফসফরাস এবং শূন্য দশমিক সাত মিলিগ্রাম লৌহ থাকে। মাগুর মাছ অগভীর জলাশয়ের গর্তের মধ্যে ডিম পাড়ে, আবার পুকুর এবং আবদ্ধ জলাশয়ে এদের প্রজনন ঘটে থাকে। পূর্ণবয়স্ক মাছ তেইশশো থেকে তেরো হাজার পর্যন্ত ডিম ছাড়তে পারে। দর্শক শ্রোতা, আমাদের কাছে দেশি মাগুর সহ দেশি শিং, নোনা ট্যাংরা, পাবদা, ভিয়েতনামি কই, টাইগার মনোসেক্স তেলাপিয়া, গুলশা ট্যাংরা, mirror carp, silver carp, grass carp, black carp, brigade carp, G three রুই, কাতলা, চায়না পুঁটি এবং ভিয়েতনামি শোল সহ সকল মাছের ধানীয় পোনা মজুদ আছে। ছোট বড় সকল সাইজের পরিমাণ মতো ধানীয় পোনা দেওয়া যাবে। আপনারা চাইলে আমাদের কাছে এসে সঠিক পরামর্শ অনুযায়ী আপনাদের প্রয়োজন মতো ধানীয় পোনা সংগ্রহ করতে পারেন ও মাছের রোগবালাই প্রতিকার সংক্রান্ত পরামর্শ ও মাছ চাষের আধুনিক পরামর্শ আমরা দিয়ে থাকি। আপনাদের যদি দেশি মাগুর সহ যে কোনো মাছের ধানি বা পোনা লাগে তাহলে সরাসরি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এছাড়াও আমরা দিয়ে থাকি হোম ডেলিভারির সুব্যবস্থা। প্রতিনিয়ত এই মাছের পোনাগুলো পৌঁছে দিচ্ছি বাংলাদেশের প্রতিটা জেলাতে। আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্রতিনিয়ত মাছ সম্পর্কিত নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।